শিল্পে গ্যাসের মূল্য বৃদ্ধিতে বাড়ছে উদ্বেগ। উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় প্রতিযোগিতায় সক্ষমতা কমেছে। এক লাফে তেত্রিশ শতাংশ মূল্য বৃদ্ধিতে থমকে যাচ্ছে চলমান শিল্পের কার্যক্রম। একই সঙ্গে নতুন বিনিয়োগেও তৈরি হচ্ছে অনিশ্চয়তা। শুধু পোশাক খাতেই নয়, গ্যাসের দাম বৃদ্ধির অভিঘাত অন্যান্য শিল্পেও পড়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেও নেওয়া হয়েছে বিনিয়োগের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এদিকে নতুন বিনিয়োগকারীদের জন্য গ্যাসের মূল্য বৃদ্ধিকে বৈষম্যমূলক বলছে বিডা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
শিল্প উৎপাদন ধরে রাখতে দরকার নিরবচ্ছিন্ন জ্বালানির নিশ্চয়তা, কিন্তু বিদ্যুৎ ও গ্যাস স্বল্পতায় প্রতিনিয়তই থমকে যাচ্ছে শিল্পের চাকা। উৎপাদন চালিয়ে নিতে শিল্পে বেড়েছে গ্যাস নির্ভরতা। তবে দফায় দফায় দাম বৃদ্ধির সিদ্ধান্ত উদ্যোক্তাদের মধ্যে তৈরি করেছে উদ্বেগ, উৎকণ্ঠা। গেল তেরোই এপ্রিল শিল্প খাতে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়িয়ে বিজ্ঞপ্তি দিয়েছে বিইআরসি। হঠাৎ করেই নিয়ন্ত্রক এই সংস্থার মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত উদ্যোক্তাদের জন্য আকাশ ভেঙে পড়ার মতোই অবস্থা।
তিরিশ এবং সাড়ে একত্রিশটাও কিন্তু আমাদের ক্যাপাসিটির বাইরে, আমাদের পক্ষে এইটা এই ভারও বহন করতে আমরা পারছি না। তার প্রমাণ হচ্ছে প্রায় দেখা যায় তিতাস গ্যাস গিয়ে লাইন কাটতেছে বিল না পাওয়ার কারণে। যে চল্লিশ বা বিয়াল্লিশ টাকা দিয়া এই হাই রেট দিয়া কেউ নিয়ে টিকে ব্যবসায় টিকে থাকতে পারবে না। এই ব্যবসা আনহেলদি একটা কম্পিটিশন তৈরি হবে।
অবকাঠামোর অপর্যাপ্ততা, আইন শৃঙ্খলার অবনতি, অনিশ্চয়তা সহ একাধিক চাপে রয়েছে শিল্প খাত। তার উপর গ্যাসের দাম বৃদ্ধি উৎপাদন ব্যয়কে উস্কে দেবে, বাড়বে প্রতিযোগিতা সক্ষমতা হারানোর শঙ্কা।
গ্যাস থেকে শুরু করে এই যে জিনিসগুলো সাপোর্টিং যে জায়গাগুলো আছে যেটার মাধ্যমে আমরা আমাদের প্রোডাকশন করে থাকি, আসলে এইখানে আমরা মনে করি যে আরো ম্যানেজমেন্টটা আরো বেটার করে খরচ কমানো যায়।
যুক্তরাষ্ট্রের পাল্টা ট্যারিফ কার্যক্রম দেশের বস্ত্র এবং পোশাক খাতকে করেছে দুশ্চিন্তাগ্রস্ত। সেই ধাক্কা সামাল দেবার দোলাচলের মধ্যেই গ্যাসের দাম বৃদ্ধির সিদ্ধান্ত এক কথায় শিল্প বিরোধী।
অলরেডি ইন্ডাস্ট্রি কিছু সিক হয়ে যাবে বা নতুন ইন্ডাস্ট্রি এন্ট্রেন্স আসা বন্ধ হয়ে যাবে, তো তাহলে তো আর ইকোনমি আপনার ড্রাইভ হবে না।
সিরামিক, ওষুধ, ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উৎপাদনও পড়বে গ্যাসের মূল্যবৃদ্ধির খড়গ। ওদিকে এই মূল্যবৃদ্ধিতে উদ্বেগ জানিয়েছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বিইআরসিকে দেয়া চিঠিতে বলা হয়, এমন সিদ্ধান্ত উৎপাদনকে বাধাগ্রস্ত করবে।
এটা কিন্তু কোনোভাবেই আমাদের পারচেজিং পাওয়ার, আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য এটা একটা সুফল দেখা দিবে না এবং আমরা এ ব্যাপারে সত্য কথা বলতে গেলে আমরা সবাই এখন আতঙ্কিত।
আপনার শিল্প কলকারখানার যদি কাঁচামালের মূল্য যদি বৃদ্ধি নাও পায়, শুধু এই জ্বালানি এবং এগুলোর মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে আপনার কস্ট সিস্টেমের মধ্যে ভ্যালু অ্যাডিশন হয়ে কস্ট বেড়ে যাবে। তো অপারেশনাল কস্ট বেড়ে যাওয়া মানে প্রতিযোগিতা হারিয়ে ফেলা। আরও ভালো হতো যদি আমরা এগুলো আরও পরের দিকে যদি রিফর্মটা করতাম।
বিনিয়োগ এবং কর্মসংস্থানের স্বার্থে জ্বালানির দাম সহনীয় করার দাবি করেছে উদ্যোক্তাদের সব পক্ষ। Rimon Rahman, Jamuna news, Dhaka.